গাইস,
ও মা, কি করছো?
সেলাই করছি।
এই যে দেখো, আমার মা বালিশের কভার সেলাই করছে। এই যে আমাদের হাতে সেলাই করা মেশিন, তোমরা কেউ এই মেশিন ব্যবহার করেছো তো কমেন্ট করে জানাও। এই দেখো মা বালিশের কভার সেলাই করছে সুন্দর করে। এই দেখো, এই যে কটা বালিশের কভার আছে, মা সেলাই করছে। এই যে সুন্দর সুন্দর কভার মা সুন্দর সুন্দর করে সেলাই করে দেয়। যে মা সেলাই করছে। তোমরাও যদি এই মেশিন ব্যবহার করেছো তো কমেন্ট করে জানাও। টাটা।